হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কম খরচে সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম Nazma's Rasoi Ghor থেকে। আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। যারা কম খরচে মজার রেসিপি পেতে চান, আমার ফেসবুক পেজটি একটা লাইক দিয়ে ফলো করে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আজ আপনাদেরকে রান্না করে দেখাবো ডিম ডালের রেসিপি। আর এই রেসিপি যেদিন রান্না করবেন মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। মাছ খেতে আর ভালো লাগবে না, মাংস খেতেও আর ভালো লাগবে না যদি এই রেসিপি আপনার বাসায় থাকে। তাহলে এখানে আমি প্রথমে একটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ ছোট করে কেটে নিয়েছি, তার সাথে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, তার থেকে সামান্য ম্যাগি মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এখন দুইটা ডিম আমি ভেঙে দিব এই পেঁয়াজ কাঁচামরিচের ভিতরে। ডিম ভেঙে দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মিশিয়ে নিব, ভালোভাবে মিশাতে হবে। আর যারা সম্পূর্ণ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। এখন আর আমি এক সাইডে রেখে দিব। চুলায় একটা ননস্টিকের হাঁড়ি বসিয়ে দিয়েছি। চুলার আগুন আমি ধরিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এভাবে আমি একটা হাতল দিয়ে তেলটাকে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিব গুলিয়ে রাখা দুইটা ডিম। সম্পূর্ণ ডিমটা আমি এভাবে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে এখন আমি ঢাকা দিয়ে এক মিনিট রেখে দিব। আর এভাবে ঢাকা দিয়ে ডিম রেখে দিলে ডিমটা একদম ফুলে টুপির মতো হয়ে যাবে। লক্ষ্য করেন এক মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এখন ডিমটা আমি উল্টিয়ে দিয়েছি, তবে বেশি লাল লাল করে কিন্তু আমি ভাজবো না, আরও এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিমটা কি ইয়ামি হয়েছে, ঠিক না প্রিয় ভিউয়ার্স? এখন কিছুক্ষণ নেড়ে ডিমটাকে আমি কেটে টুকরা করে নিব। এই ডিমটাকে আমি এখন চার ভাগে ভাগ করে নিয়েছি। পরবর্তীতে আমি ডিমটাকে আমি আট ভাগে ভাগ করে নিব। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে ডিমটাকে আমি হাঁড়ি থেকে উঠিয়ে নিব। ডিম ভাজা হয়ে গিয়েছে। এক এক করে ডিমগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি ননস্টিকের হাঁড়িতে আরও কিছু তেল দিয়ে দিব। আমি এখানে এক পোয়া মৌসারির ডাল দিয়ে এই ডিমের রেসিপিটা তৈরি করব। আর ডালটা আমি ধুয়ে প্রায় বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। আর এখন যেই তেল দিয়েছি তার মধ্যে আমি আরও একটা পেঁয়াজ কুচা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি বেরেস্তা ভেজে নিব।
আর বেরেস্তা কিভাবে তৈরি করতে হয়, মাস জুড়ে বছর জুড়ে সংরক্ষণ করা যায়, আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যদি কারো তৈরি করতে হয় বা রেসিপি জানতে হয় অবশ্যই আমার চ্যানেল বা পেজটি ভিজিট করবেন। যাই হোক, পেঁয়াজ কিন্তু আমার বেরেস্তা হয়ে গিয়েছে। আমি একদম বেশি পোড়া পোড়া করব না, একটু গোল্ডেন কালার আসার সাথে সাথে আমি পেঁয়াজটাকে হাঁড়ি থেকে তুলে ফেলবো। আর প্রিয় ভিউয়ার্স, কথা দিচ্ছি, হয়তো অনেকেই এই রেসিপিটা এখনো তৈরি করেন না, আর যারা তৈরি করেছেন তারা তো বলতে পারেন কতটা মজার হয় এই রেসিপিটা। একদম রেস্টুরেন্ট স্টাইলেই আমি রেসিপিটা তৈরি করলাম। আর চাইলে আপনি ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটার সাথে অনায়াসে খেতে পারেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিব। সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তা তেল থেকে আমি এভাবে উঠিয়ে নিব। এখন আমি দিয়ে দিব আরও কিছু পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করব না। পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে একটু নরম হয়ে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দিব একটা টমেটো। টমেটোটাকে একদম আমি ছোট ছোট জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখন টমেটোটাও তেলের মধ্যে আমি পেঁয়াজের সাথে সুন্দরভাবে ভেজে নিলাম। টমেটোটা যখন ভাজার পর একটু নরম হয়ে যাবে, এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে আমি মিনিট খানিক এভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এখন আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সামান্য পানি। অবশ্যই রান্নাতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। রান্নাতে গরম পানি দিলে না রান্নার প্রসেস চালু থাকে, আপনি টাইম করেই রান্নাটা সেরে ফেলতে পারবেন। আর রান্নার স্বাদও কিন্তু বেশ বেড়ে যায়। তাই অবশ্যই সবসময় যে কোনো রান্নাতে গরম পানি ইউজ করবেন। আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচের মতো লবণ দিয়েছি এক পোয়া মসুরের ডালে, মানে আড়াইশো গ্রাম মসুরের ডালে। আর অনেকে একটু লবণ হয়তো বেশি বা কম খায়, চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি লবণটাকেও ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এখন এই ঝোলের মধ্যে আমি গুঁড়া মশলা দিব। দিয়ে দিলাম এক চায়ের চামচ মরিচ পাউডার, সাথে দিয়ে দিব আমি এক চায়ের চামচের চেয়েও কম হলুদ পাউডার, আর হাফ চায়ের চামচ ধনিয়া পাউডার, হাফ চায়ের চামচ জিরা পাউডার। আর এই ডাল তরকারিটা একটু স্পাইসি হবে। আমার হাতের কাছে শুকনা মরিচ ছিল না, না হয় আমি এই ডালের মধ্যে কিছু শুকনা মরিচও দিতাম। আপনারা শুকনা মরিচ দিলে আরও বেশি মজা হবে। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষাতে কষাতে যখন মশলার উপরে তেল বেশি আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর রান্নার স্বাদ তখনই বেশি ভালো হয় যখন মশলা ভালোভাবে কষানো হয়, তরকারির কালারও সুন্দর হয়, রান্নাও বেশি মজা হয়। তাই যারা নতুন বা ব্যাচেলার ভাই বোনেরা আছেন, মা বাবার কাছ থেকে দূরে গিয়েছেন, নিজের রান্না করে খেতে হয়, চাইলে আমার এই সহজ রেসিপি ফলো করতে পারেন। মশলা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসেছে। এখন আমি দিয়ে দিব পানি জড়িয়ে রাখা মুসারির ডালটা। সবগুলো ডাল আমি এভাবে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মধ্যে এই ডালটাকে কষিয়ে নিব। একদম ঘড়ি ধরা পাঁচ মিনিট আমি ডালটাকে কষাবো। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা উঠিয়ে দেখলাম যে যে পানিটুকু ছিল ডালের মধ্যে সবটুকু কিন্তু শুকিয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ নেড়ে আমি একদম ভাজা ভাজা করে নিব। সুন্দর একটা গ্রান চলে আসবে নাকের মধ্যে। তখনই বুঝতে হবে যে আমার ডালটা মশলার মধ্যে কষানো হয়ে গিয়েছে। আবারও আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। আমি এভাবে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে ডালটাকে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা ডালের গায়ের মধ্যে লেগে যাবে। এই যে লক্ষ্য করেন একদম ড্রাই হয়ে গিয়েছে আর ডালটা সুন্দর একটা ভাজা গ্রান চলে এসেছে। এখন নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এই ডালটা আমি পাতলা রান্না করব না আর একেবারে ঘন রান্না করব না, মোটামুটি মাখা মাখা আমি রান্না করব। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গরম পানি দিয়ে দিলাম। আর এই পাঁচশো গ্রাম গরম পানি দিয়ে ভালোভাবে আমি হাতল দিয়ে নেড়ে দিব। ভালোভাবে কিন্তু ডালটাকে নেড়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। মাঝখান থেকে একটু ফালা করে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। ছয়টার মতো আমি কাঁচামরিচ দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ওই যে বললাম, এই ডাল ডিমের তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ মজার হয়। এখন ঢাকা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমার বিশ মিনিট সময় লেগেছে এই ডালটা সিদ্ধ হতে। বিশ মিনিটের মাঝে আমি দুই একবার ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছি। এখন আমি ঢাকাটা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, ডাল একদম গলে গিয়েছে। লক্ষ্য করেন, এখানে আমি কোনো ঘুটনি ডাল ঘুটনি ব্যবহার করব না, ডালটা এমনিতেই গলে গিয়েছে। কারণ ওই যে মশলার মধ্যে আমি ডালটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, তাই মশাইয়ের ডালটা গলে গিয়েছে। আর কি সুন্দর একটা কালার চলে এসেছে দেখেন। আর ওই ডিমটাকে আমি চার টুকরা ডিমটাকে আট টুকরা করে নিয়েছি, কারণ ডিমের ছোট টুকরাগুলো এই ডালের মধ্যে দেওয়ার পর ফুলে অনেক বড় হয়ে যাবে। আর অনায়াসে এই দুইটা ডিম দিয়ে আটজন মানুষ পেট ভর্তি করে ভাত খেতে পারবে। আর এই রেসিপি যেদিন আপনার বাসায় তৈরি হবে অন্য কিছুই লাগবে না। আমি তো এই ডালটা যখন রান্না করি খুব তৃপ্তি সহকারে খাই। ডিম দিয়ে ভালোভাবে নেড়ে আমি ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকা উঠালাম। দেখেন ছোট ডিমগুলো ফুলে কত বড় হয়ে গিয়েছে দেখেন, আর কি সুন্দর লাগছে ভাসতেছে ডালের মধ্যে এই ডিমের টুকরাগুলো। কি প্রিয় ভিউয়ার্স, রেসিপি তো পেয়ে গেলেন। তাহলে যদি রেসিপি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার দিয়ে দিবেন, তারাও যেন আমার রেসিপিটা দেখতে পারে। আপনাদের সুন্দর কমেন্ট, একটা লাইক, আপনাদের শেয়ার আমাদের কাজের অনুপ্রেরণা। এখন উপর থেকে ভাজা জিরা পাউডার দিয়ে দিলাম হাফ টেবিল চায়ের চামচের মতো, আর দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি একটা পেঁয়াজের, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন হাতল দিয়ে ভালোভাবে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। লক্ষ্য করেন ডিমগুলো ফুলে কত বড় হয়ে গিয়েছে। এই যে আমি দেখাচ্ছি প্রত্যেকটা ডিমের টুকরা কিন্তু আস্ত। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে যদি আরেকটু ঘন করতে চান আরো কিছুক্ষণ চুলায় রাখবেন, আর আস্তে আস্তে ডালটা কিন্তু ঘন হয়ে যাবে। এখন দেখেন আমি এক প্যাকেট ম্যাজিক মশলা নিয়েছিলাম, সেটার কিছুটা দিয়েছিলাম ডিম ভাজিতে। এখন বাকি ম্যাজিক মশলাটা ডালের উপরে দিয়ে দিব। এবার হবে ডালের ম্যাজিক কাকে বলে, একটু মুখে দিয়ে দেখেন কত মজা যে লাগতেছে। মন চাইবে এখনই আমি গরম ভাতের সাথে এই ডাল ডিমের রেসিপিটা খেয়ে ফেলি, তবে এখন খাবো না, আমি গোসল করে খাবো। আপনারা চাইলে এটার সাথে কোনো ভাজি বা ভর্তাও রাখতে পারেন। আমি এটার সাথে একটা ভাজি রেখেছিলাম, সেটা শেয়ার করলাম না। যাই হোক, আজকে শুধু এই ডিম ডালের মজার রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে। তাহলে আজ বিদায় নিব, চলে আসব নতুন কোনো রেসিপি পেতে। অবশ্যই নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।